পূর্ণ ভগবান কৃষ্ণ ব্রজেন্দ্র কুমার, গোলকে ব্রজের সহ নিত্য বিহার। ব্রহ্মার একদিনে তেহ একবার অবতীর্ণ হইয়া করেন প্রকট বিহার। ব্রহ্মার একদিন মানে 4000 যুগ। এর আগে বলেছিলাম, 71 চতুর্যুগে এক মন্বন্তর, 14 মন্বন্তর ব্রহ্মার দিবস ভিতর, অর্থাৎ হিসাব করলে 4000 যুগ হবে। এই 4000 যুগ পরে মহাপ্রভু একবার আসেন। এইবার এসেছেন, আবার 4000 যুগ পরে একবার আসবেন। এইরকম কলিযুগ 4000 যুগ পরে একবার হবে। এই কলিযুগে যারা জন্মগ্রহণ করার সৌভাগ্য লাভ করেছেন, তারা বহু বহু সুকৃতিবান, এটা অস্বীকার করা যাবে না। কারণ হরিনাম করতে পারছেন, হরিনাম শুনতে পাচ্ছেন। এর আগে রত্নাকর দস্যুকে সাক্ষাৎ দেবর্ষিবাদ নারদ, তিনিও রাম নাম করাতে পারেননি, উচ্চারণ করতে পারেনি রত্নাকর দস্যু নারদের সামনে। এখন যে কোনো লোক ভগবানের নাম করতে পারছেন বা শ্রবণ করার সৌভাগ্য লাভ করতে পারছেন। হাটে ঘাটে মাঠে সর্বত্র হরিনাম হচ্ছে। এটাই জানবেন বিশেষ কৃপা। এই কলিযুগে যারা আসবার সৌভাগ্য লাভ করেছেন, একবার হরিনাম শুনলেও তাকে নরকে যেতে হবে না, যমালয় যেতে হবে না, শাস্ত্রে বলছেন। আর যারা উচ্চারণ করছেন জিহ্বায়, তাদের যে যেতে হবে না, এটার আশ্চর্য কি আছে? মন তরাস পায়া কপাট হানিল দ্বারে। সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগ মানি, সেই চারি যুগে দিব্য এক যুগ মানি। 71 চতুর্যুগে এক মন্বন্তর, 14 মন্বন্তর ব্রহ্মার দিবস ভিতর। বৈবস্বত নামে সপ্তম মন্বন্তর, 27 চতুর্যুগ তাহার অন্তর। সপ্তম মনু, 14 মনুর মধ্যে ইনি পর সপ্তম। এর আগে চাক্ষুষ মন্বন্তরে, যে মন্বন্তরে হিরণ্যকশিপু এসেছিলেন, নৃসিংহর অবতার, এই বরাহ অবতার এবং নৃসিংহ অবতার, এই মন্বন্তরে। আবার স্বয়ম্ভু মন্বন্তরেও বরাহ অবতার হয়েছিল। সেই বরাহ যেটা ভাগবত যারা পড়ছেন তারা এই তত্ত্ব জানতে পারবেন না। এই জন্য লঘু ভাগবতামৃত দরকার। শ্রীমৎ ভাগবত দুই বরাহকে এক করে দিয়েছেন আবেশে। শুকদেব গোস্বামী আবেশে বর্ণন করছিলেন, স্বয়ম্ভু মন্বন্তরে বরাহর কথা বলতে গিয়ে ওই একদম মানে হিরণ্যাক্ষ বধ বলে দিলেন। প্রথম মন্বন্তরে হিরণ্যাক্ষ বধ হয়ে গেল।
চাক্ষুষ মন্বন্তরে, ষষ্ঠ মন্বন্তর চাক্ষুষ মন্বন্তর, সেই মন্বন্তরে দ্বিপাদ বরাহ, অর্থাৎ নৃবরাহ, যেমন নৃসিংহ সবটাই তার চতুর্ভুজ মূর্তি, শুধু মুখটা সিংহ, তেমনি এই বরাহ যিনি হিরণ্যাক্ষকে বধ করেছিলেন, সবটাই ভগবানের অবয়ব, শুধু মুখটা বরাহ, দুটো পা দুটো হাত, চার চতুষ্পাদ বরাহ ওই স্বায়ম্ভুব মন্বন্তরে। যাই হোক, এখানে বৈবস্বত নামে সপ্তম মন্বন্তর, এখনো ব্রহ্মার একদিন হতে আরো সাত মন্বন্তর বাকি। প্রত্যেক মন্বন্তরে পৃথিবী একবার প্রলয় হয়। এই কয়েক বছর আগেই একটা হুচুক উঠেছিল, এই পৃথিবী প্রলয় হয়ে যাবে, পৃথিবী প্রলয় হয়ে যাবে। আমি যাচ্ছিলাম কলকাতায় একটা গাড়িতে, আমরা দু তিনজন ছিলাম, আমাকে বলছেন, বলে মূর্খের কথা ওগুলা, ওরা শাস্ত্র জানে না। এই মন্বন্তরে এখনো 27 চতুর্যুগ, 71 চতুর্যুগ এবং 27 বাদ দিলে এখনো 43 চতুর্যুগ বাকি আছে। 43 চতুর্যুগ হলে তবে পৃথিবী প্রলয় হবে, এক মন্বন্তর শেষ হবে। চিন্তা করবেন না কিছু। আর ভূর ভুব সহ 14 মন্বন্তরে একবার প্রলয় হয়। আর ব্রহ্মার একদিনে 14 মন্বন্তর ব্রহ্মার দিবসের ভিতর এই তিন লোক প্রলয় হবে, তিনটি ব্রহ্মাণ্ড প্রলয় হবে। আর যখন দ্বিপরার্ধকাল ব্রহ্মার শেষ হবে, তখন ব্রহ্মাণ্ড প্রলয় হয়ে যাবে। সেদিন যে বলছিলেন এ তিন সংসারে, ওটা অন্য অন্য গ্রন্থে এ তিন ভুবনে, এ তিন সংসারে ব্যাখ্যা হয় না, এ তিন ভুবনে কথাটা অন্য গ্রন্থে আছে।
মানে স্বর্গমর্ত্য পাতাল।
তিন ভুবন, তিন ভুবন বলতে চতুর্দশ ভুবন। এই তিন ভুবন চতুর্দশ ভুবনকে বোঝায়। উপরে স্বর্গ, আমাদের মর্ত্য, নিম্ন যত আছে সব পাতাল, একসঙ্গে বলা হয় চতুর্দশ ভুবনকে তিন ভুবন।